কাশেম টিভি, কাশেম টিভি ঝাউতলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে আগমন করেছে কাশেম টিভি। বিশেষ করে মধ্য মাঠে যারা আছেন আপনাদের একটা আহ্বান করছি, আপনারা মাঠ ত্যাগ করুন। বিশেষ করে আমার অতিথি মঞ্চে বসা আছে আমাদের কিশোরগঞ্জ জেলার সিনিয়র আইনজীবী অ্যাডভোকেট শফিউজ্জামান শফি। মঞ্চে বসা আছেন জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধা জনাব মাহবুবুর রহমান। মঞ্চে বসা আছে তাঁতি দলের সম্মানিত সভাপতি আবু তাহের ভাই আহ্বায়ক। মঞ্চে বসা আছে আমাদের একজন রাজপথের অগ্র সৈনিক ইসমাইল হোসেন সিরাজি, যুগ্ম আহ্বায়ক করিমগঞ্জ উপজেলা যুবদল। মঞ্চে বসা আছেন জয়কা ঐতিহাসিক ফুটবল খেলার মাঠের সদস্য সচিব ইঞ্জিনিয়ার আকরাম হোসেন ভুইয়া। মঞ্চে বসা আছেন উদ্যোগী দাখিল মাদ্রাসা আলী মাদ্রাসার দুই দুবারে নির্বাচিত সভাপতি অ্যাডভোকেট তাজুল ইসলাম। বিশেষ করে আমাদের অতিথি মঞ্চে বসা আছেন কৃষ্ণপুর আজিজিয়া দাখিল মাদ্রাসার সম্মানিত শিক্ষক শ্রদ্ধেয় আলী ইমরান স্যার সহ সম্মানিত অতিথিবৃন্দ, প্রিয় দর্শকবৃন্দ, অল্প আমাদের কাশেম টিভির কাশেম ভাই কিন্তু আমাদের মধ্যে উপস্থিত হয়েছে। ওনাকে আমাদের আজকের এই খেলার সম্মানিত প্রধান অতিথি অ্যাডভোকেট জাহাঙ্গীর আলম মোল্লা মহোদয়ের পক্ষ থেকে রক্তিম লাল গোলাপের শুভেচ্ছা। ভাইরাল গোলকিপার, গোল কিভাবে হবে সেটাই দেখার বিষয়।
খেলোয়াড় জুয়েল, আমরা জানি এই মাঠে জুয়েল ভালো খেলে থাকেন এবং আমরা আশা করেছিলাম ওই জুয়েলের পা ধরেই গোল আসবে এবং সেই গোল কিন্তু জুয়েল আমাদেরকে উপহার দিয়েছেন। ধন্যবাদ জুয়েলকে, ধন্যবাদ মিশু ফুটবল একাডেমি। আমরা আশা করব শাল্যকান্দি কাউন্টার অ্যাটাকের মাধ্যমে আরেকটি গোল পরিশোধ করে দিবে। দেখা যাক কি হয়, পারবে কি শাল্যকান্দি একটি গোল পরিশোধ করে দিয়ে দর্শকদের মাতিয়ে তুলতে। আমরা দেখতে পাচ্ছি অধিকাংশ দর্শকই শাল্যকান্দির পক্ষে, দর্শকরা কিন্তু চুপসে গিয়েছে। ওই দিক দিয়ে মিশু ফুটবল একাডেমি কিন্তু বুঝিয়ে দিয়েছে আমরা লোকাল বয়েজ হলেও তোমাদের চাইতে কোনো কান্দে কম না। ডাকসাই সব খেলোয়াড়।
ওখানে দেখেছে মনি ভাই। আরো
প্রিয় দর্শক, উপভোগ করছেন মিনি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা। এখন পর্যন্ত কিন্তু ফুটবল তার মহিমায় আজকে অবতীর্ণ হলো সেই ঝাউতলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে। উক্ত খেলায় আপনাদের সাদর অবগতির জন্য জানাচ্ছি, আজকের খেলায় প্রধান অতিথি হিসাবে যিনি উপস্থিত আছেন, আপনাদের গর্ব, আপনাদের সন্তান, করিমগঞ্জ তারাইলের গর্ব অ্যাডভোকেট জাহাঙ্গীর আলম মোল্লা সাহেব। সেই সাথে আজকের এই খেলায় সভাপতিত্ব করছেন মোহাম্মদ মোস্তফা কামাল, চেয়ারম্যান 11 নং নোয়াবাদ ইউনিয়ন পরিষদ। উদ্বোধক হিসেবে আজকের খেলায় যিনি উপস্থিত ছিলেন, উপস্থিত আছেন মোহাম্মদ রমজান মাহমুদ, বিশিষ্ট তরুণ সমাজসেবক। আজকের এই চমৎকার আয়োজনটা যাদের আগমনে, যাদের উপস্থিতিতে আরো সৌন্দর্য মণ্ডিত হয়েছে, অর্থাৎ বিশেষ অতিথি হিসাবে যারা আজকে অতিথি মঞ্চকে অলঙ্কৃত করেছেন, উপস্থিত আছেন অ্যাডভোকেট শফিউজ্জামান শফি ভাই, সাবেক সাধারণ সম্পাদক করিমগঞ্জ উপজেলা বিএনপি, মোহাম্মদ আবু তাহের, আহ্বায়ক করিমগঞ্জ উপজেলা তাঁতি দল, আমাদের এই অত্র অঞ্চলের সন্তান, আমাদের তরুণ সমাজের এক জনপ্রিয় যুবনেতা মোহাম্মদ ইসমাইল হোসেন সিরাজি, যুগ্ম আহ্বায়ক করিমগঞ্জ উপজেলা যুবদল। উপস্থিত আছেন আশাবুদ্দিন ভুইয়া, সাবেক ইউপি সদস্য জয়িকা, আমাদের অত্যন্ত প্রিয় নাজমুল করিম মাসুদ ডাক্তার। বিপজ্জনক অবস্থা থেকে কিন্তু টুকে দিয়েছেন, লম্বা করে বাড়িয়েছেন। বলের গতির কাছে কিন্তু এখানে পরাস্ত লাদেন, অত্যন্ত ক্ষিপ্র গতি সম্পন্ন একজন খুদে ফুটবলার কিন্তু এই লাদেন যে কোনো মুহূর্তে প্রতিপক্ষের জন্য আতঙ্কের কারণ হয়ে উঠতে পারে এই লাদেন। লম্বা করে বাড়িয়েছেন, কিন্তু সম্পূর্ণ বল পাস। প্রিয় উপস্থিতি, আমাদের মাঝে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থেকে আজকে এই অতিথি মঞ্চকে যারা অলঙ্কৃত করেছেন তাদের মধ্যে অন্যতম মুখলেসুর রহমান মুখলেস, বিশিষ্ট ব্যবসায়ী ঝাউতলা বাজার, মোহাম্মদ সাইফুল ইসলাম, বিশিষ্ট সমাজসেবক। আমন্ত্রিত অতিথিবৃন্দের মধ্যে অনেকে আজকে এখানে উপস্থিত হয়ে আজকের অতিথি মঞ্চকে বিশেষভাবে সুশোভিত করেছেন। বীর মুক্তিযোদ্ধা মাহবুবুল আলম, মোহাম্মদ শফিকুল ইসলাম, ইদ্রিস আলী স্যার, মোহাম্মদ মুকুল মিয়া, আবুল কাশেম, রুস্তম আলী ব্যাপারী, আব্দুল সাত্তার, জামাল মিয়া, হারুনার রশিদ, অসংখ্য গুণীজনের উপস্থিতি কিন্তু আজকের এই মিনি ফুটবল টুর্নামেন্টকে আরো মনোমুগ্ধকর করেছে। একটা আক্রমণে আসার চেষ্টা, মাঝ মাঠে বল দখলের লড়াই, অভিজ্ঞ মনির বাড়িয়েছিলেন সজোরে, কর্নারের বিনিময়ে কিন্তু এই যাত্রা রক্ষা পেল। কর্নার মানে হাফ চান্স, দেখা যাক এই যখন অবস্থা। আবারও মুন্না।
ধন্যবাদ শ্রদ্ধেয় ইমরান স্যারকে। খেলার ফলাফল শাল্যকান্দি ফুটবল একাডেমি 0, মিশু ফুটবল একাদশ গাইডাল কিশোরগঞ্জ 1। মনি দারুণ খেলে থাকে মনি, কিশোরগঞ্জের আনাচে কানাচে তার নাম ছড়িয়ে পড়ে। আমরা আশা করব মনি ভাই, আপনি মুখে কথা না বলে পায়ে কথা বলুন, আপনার পায়ে গোল আছে আমরা জানি। রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত বলে বিবেচিত হবে। ধন্যবাদ এত সুন্দর খেলা আয়োজন করার জন্য ঝাউতলাবাসীকে। অত্যন্ত সুন্দর পরিবেশ, মনোমুগ্ধকর একটি খেলার আয়োজন, সব মিলিয়ে দারুণ একটি ফাইনাল আমরা উপভোগ করছি। সজোরে শট এবং গোল চলে গেল, কোথায় মারলেন? দর্শক গ্যালারিতে বল চলে গেল। দর্শক কিছুটা নীরব ভূমিকা পালন করছে, দেখা যাক কি হয়। আক্রমণে শালকান্দি আক্রমণে যাওয়ার চেষ্টা, ছোট ছোট পাস, মনে মনে হবে, চেষ্টা করছে মনি। আমরা আশা করবো অল্প কিছুক্ষণের মধ্যেই আরেকটি গোল হবে। ফুটবল গোলের খেলা, আমি বলেছিলাম গোল নামে সেই সোনার হরিণের জন্য দর্শক তাকিয়ে আছে, সেই গোল কিন্তু একটি হয়েছে, আরেকটি গোল হবে। এরপর আরেকটি আক্রমণে যাওয়ার চেষ্টা শালকান্দে, কিন্তু মিশু ফুটবল একাডেমি শক্তিশালী ডিফেন্স আমরা দেখতে পাচ্ছি, তারা দারুণভাবে সবাই রক্ষণ ভাগে দায়িত্ব পালন করছে। এটি একটি ভালো দিক। আবিরকে, মিশু ফুটবল একাডেমির আবিরকে আমরা দেখেছি রক্ষণ ভাগকে সুন্দরভাবে ধরে রেখেছে, তাকে বিট করে গোল দেওয়া মোটামুটি কষ্টসাধ্য হয়ে গেছে, বারবার ফিরিয়ে দিচ্ছেন আবির এবং ইমন। মঞ্চে আমাদের অতিথিবৃন্দ, আমাদের শ্রদ্ধেয় আমাদের কিশোরগঞ্জ তথা করিমগঞ্জ তারাইলের নয়নের মণি, রাজনৈতিক আইডল
পরিবেশ করে দিতে হবে। বিশেষ করে আজকের খেলা শুভ উদ্বোধক যারা রমজান মাহমুদ। শালুয়াকান্দি ফুটবল একাদশ 0, বিশ্ব ফুটবল একাডেমি কিশোরগঞ্জ 0। প্রথমার্ধের খেলা পরিসমাপ্তি। অল্প কিছুক্ষণের মধ্যে দ্বিতীয়ার্ধের খেলা শুরু হতে যাচ্ছে।
মনির পায়ে শালুকান্দি আক্রমণে যাওয়ার চেষ্টা, ছোট ছোট পায়ে ওকে ওকে থেকে লাদেন বল ধরতে পারেনি লাদেন, আবারও সজোরে কিক মেরে বল সীমানার বাইরে পাঠিয়ে দিলেন মিশু ফুটবল একাডেমি। দর্শকদের অধীর আগ্রহ, দু চোখ প্রসারিত করে তাকিয়ে আছে মাঠের দিকে। খেলার প্রতি একটু উত্তেজনা চায় দর্শক, সেই উত্তেজনার দেওয়ার পরও কিন্তু গোল দর্শক কিন্তু সিদ্ধান্ত নিয়ে নেবে যে দলে বেশি গোল দিবে দর্শক সেই দলের এই পক্ষে। আমরা আরেকটু সুন্দর খেলা দেখতে চাই খেলোয়াড়বৃন্দের কাছ থেকে। আপনারা সুন্দর খেল নৈপুণ্য দেখিয়ে দর্শকদের মন জয় করে নেবেন। আক্রমণে যাওয়ার চেষ্টা শাল্যকান্দে, ছোট ছোট পাস নিয়ে মনে আক্রমণে শাল্যকান্দে, লাদেন সুন্দরভাবে কাটিয়ে ও চেষ্টা করছেন লাদেন, আবারও আক্রমণে শাল্যকান্দে। মিশু ফুটবল একাডেমির অধিনায়ক মিশু এবং দলের আমরা দেখতে পাচ্ছি তিনি নিজেই খেলছেন। জুলাই আন্দোলনের অন্যতম সমন্বয়ক মিশু ফুটবল একাডেমির মালিক আবারও সম্ভাবনা ছিল গোল হওয়ার, ওই আবারও 10 নম্বর ফুটবল, আবারও সজোরে কিক, কিন্তু না, ওই জুয়েল, এর আগের গোলের নায়ক জুয়েল কিন্তু পরপর দুইটা হিট করেছে, দুইটি হিরে বারপোস্ট থেকে ফিরে এসেছে ওই ভাইরাল গোলকিপার। ভাইরাল গোলকিপার বারবার ফিরিয়ে দিচ্ছে হীরা, হীরা টুকটা হীরা। আমরা আশা করবো হীরা তুমি এভাবেই ফিরিয়ে দাও, আর গোল তুমি খেও না। হীরাকে ধন্যবাদ আমাদের ঝাউতলায় এসে তার খেলা নৈপুণ্য দেখানোর জন্য। 7 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় মিশু আক্রমণে যাওয়ার চেষ্টা করেছিলেন, বল চলে গেল 500 টাকার বাইরে। আবারও ডেঞ্জার জুয়েল, জুয়েল থেকে 9 নম্বর জার্সি বলতে জুয়েল ক্লিয়ার করে দিলেন মিশু ফুটবল একাডেমি। একবার করে দিলেন। উত্তেজিত দর্শক, দর্শকের উন্মাদনা আমরা দেখতে চাই। অতিথি মঞ্চ থেকে অতিথিরা বলছে দর্শকের হুঙ্কার তারা শুনতে চায়। আক্রমণে যাওয়ার চেষ্টা, দুর্বল শট, আবারও মনে কি করলেন? কিছুটা এলোমেলো খেলা দেখতে পাচ্ছি আমরা শাল্যকান্দির কাছ থেকে। তারা সুন্দর খেলা আমাদেরকে দেখাতে পারছে না, যার পরিপরে ওই গোল নামের সোনার হরিণ আমরা দেখতে পাচ্ছি না। শক্তিশালী ডিফেন্স করে বসে রয়েছে মিশু ফুটবল একাডেমি। বিশেষ করে একটি গোল দেওয়ার পর থেকে তারা সবাই ডিফেন্সিভ মোডে চলে এসেছে। তো মাঝে মাঝে এমন আক্রমণ করে যে গোল হওয়ার সম্ভাবনা। কি করলেন? আমাদের মধ্যে ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন আমাদের সকলের প্রিয় হামিদ স্যার, গুপ্তিক স্কুলের সম্মানিত শিক্ষক শ্রদ্ধেয় হামিদ স্যারকে ওনার আসন গ্রহণ করার জন্য অনুরোধ করব। যে কথা বলছিলাম, শাল্যকান্দি ফুটবল একাডেমির উদ্দেশ্যে আপনাদের দিকে তাকিয়ে আছে হাজার হাজার দর্শক। কখন আপনারা একটি গোল পরিশোধ করবেন? আমরা আশা করব আপনারা দর্শকদের মুখের দিকে তাকিয়ে হলেও সুন্দর ক্রীড়া নৈপুণ্য উপহার দিয়ে একটি কাঙ্ক্ষিত গোল আপনারা উপহার দিবেন। যদিও মিশু ফুটবল একাডেমি 1-0 গোলে এগিয়ে আছেন, দেখা যাক কি হয়। মিশু ক্লিয়ার করে দিলেন, ওকে দারুণ খেলে থাকে, ওকে মনে দেখা সাকিরের শট, কিন্তু না।